গুড মর্নিং বন্ধুরা, শুভ সকালের অনেক শুভেচ্ছা আর Bongodisha Sree র তরফ থেকে অনেক অনেক স্বাগত তোমাদের। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একটা সুন্দর vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর সকালবেলায় দেখো উঠলাম, উঠে গাছগুলোতে একটু জল টল দিলাম, মা একটু জায়গাটা একটু পরিষ্কার করে নিল। এগুলো তো সপ্তাহের মানে মাঝে মধ্যেই করে নিতে হয়, দু তিন দিন অন্তর অন্তরই। কোনো সময় মা করে, কোনো সময় আমি পরিষ্কার করি, কিন্তু বেশিরভাগ সময় পরিষ্কার করার ক্ষেত্রে মাই থাকে। যাই হোক, এখন চলে এসেছি একটু লিকার চা নিয়ে। লিকার চা আর এই যে লিকার চা, আর এদিকে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কুট, একটু টিফিন করে নিচ্ছি। আর এদিকে আমাদের চার্লি মহারানী বসে আছে, দেখো, এই দেখো একটা টুকরো বিস্কুট দেওয়া হয়েছে, সেই বিস্কুটটা নিয়ে সে বসে রয়েছে। সে তিনি খাবেন না, তিনি বসে থাকবেন। মানে আমরা যেটা খাচ্ছি তাকে একটু দিতে হবে, সে খাক না খাক ওটা নিয়ে বসে থাকবো। যাই হোক, আপাতত আজকের দিনটা শুরু করলাম। আজকে প্রথমা, মানে মহালয়ার পরের দিনই কাউন্টডাউন শুরু হয়ে যায় যে কবে কোন দিন। তো প্রথমা হলো আজকে, দেখতে দেখতে সপ্তমীও চলে আসবে, দশমীও চলে আসবে, আর পুজো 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 শেষ, কিছু করার নেই। যাই হোক, এই জিনিসটা ভাবলেই আমার খারাপ লাগে, ওই জন্য তার আগে থেকেই আমি ভাবতে থাকি আজকে প্রথমা, এইটাই ভাবি। ঠিক আছে, তো এই চা বিস্কুট খাবো, খেয়ে না তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো আজকে, কেননা আমাকে আবার বেরোতে হবে। বেরোতে হবে, তোমরা তো জানো দু তিন দিন ধরে আমি পোস্ট অফিস শুধু ঘুরে যাচ্ছি। এটিএম কার্ডটা ল্যাপস হয়ে গেছে, এটিএম কার্ডের পোস্ট অফিস থেকে টাকা তোলা যাচ্ছে না। দুবার গেছি, দুবারই ওদের লিঙ্ক ফেলিওর, লিঙ্ক ডাউন, কাজ হয়নি। আজকে ফোন করে তবেই বেরোবো, জেনে নেবো যে সব লিঙ্ক ফিঙ্ক ঠিক আছে কিনা। কেননা ওই লোকটা মানে ব্যাংক পোস্ট অফিসের যে লোকটা, সে বললো যে ফোন করে নিতে, আর দশটা সাড়ে দশটার মধ্যে যেতে বলেছে। চলে যাব, ওই কাজ করব। তারপরে মুচির দোকানে আমার নতুন জুতো দিয়েছি সেলাই করাতে, ওই নতুন জুতোটা নিয়ে আসবো। নতুন জুতো তিনখানা দিয়েছিলাম, আগের বছরের একটা ছিল, আগের বছরের দুটো, ওই জুতোগুলো পরা হয়নি, আর এবছরের একটা তো ওই দিয়েছি। দুটো কাজ করে আসবো। তারপরে তো আজকে আবার বৃহস্পতিবার, আজকে আমি রান্নার দিকটা থাকবো, মা পুজোর দিকটায় থাকবে। কেননা যেহেতু আমাকে আবার বেরোতে হচ্ছে বাইরে, সব তো একসাথে পারবো না। ওই জন্য আমি ভাবছি যে রান্নাটা করে যদি যেতে পারি তো খুব ভালো হয়। যদিও এখনই সাড়ে নটা বাজতে যায়, দেখা যাক যতটা পারবো এগিয়ে রেখে যাব। কেন এতটা গরম লাগে না, বাইরে থেকে আসার পর আর ওই আগুনের সামনে দাঁড়িয়ে রান্না করাটা খুব কষ্ট লাগে। তো এই হলো। তারপর চার্লিকে খাওয়াতে হবে। আমরা একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, মা সবজিটা কুটতে বসবে, চার্লিকে তখন খাইয়ে দেবো। আজকে রান্না বলতে দুটোই রান্না করব, ভেন্ডি আলুর ঝোল করে নেবো দুপুরে খাওয়ার জন্য, আর রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য কুমড়োর ছক্কা বানিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। বৃহস্পতিবার নিরামিষ, অত ঝামেলা কিছু নেই, এক ঝোল ভাতে আমাদের খাওয়া হয়ে যাবে। একবারে প্রেশারের ইয়েটা নিয়ে চলে আসে, সবজি কাটতে বসার আগে প্রেশারটা মেপে নেবো।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা প্লিজ প্লিজ যারা নতুন সদস্যরা দেখছো, প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট যে তোমরা সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আর তোমাদের ভালো লাগলে আমার ভিডিও, আমার ব্লগ প্লিজ তোমরা লাইক করো, একটু কমেন্ট করো, আরো ভালো লাগে কমেন্টটা পেলে। যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগ। মেপে নাও প্রেশারটা, দেখো এটাতে যদি ঠিকঠাক আসে, মোটামুটি একশো দশ পনেরো আসে, তাহলে ভাববে ঠিকই আছে। ম্যানুয়ালটা দিয়ে আর তাহলে চেক করতে হবে না। আর এদিকে তো আমাদের চার্লি মহারাজ ঘুমিয়েই পড়েছেন, মানে কোনো খাওয়ার কোনো ওর ইচ্ছা নেই নিজে থেকে, আমরা জোর করে তোষামোদ করে ওকে খাওয়াই, নিজস্ব কোনো ইচ্ছা নেই। ওর নিজস্ব ইচ্ছা একমাত্র রাত্রিবেলাতেই হয়। রাত্রিবেলা নটা বাজলেই তখন খৌ খৌ হাওয়া হাওয়া কত কথা তখন।
একশো চৌত্রিশ একাত্তর একাত্তর।
একশো চৌত্রিশ মানে ওই দশ কমিয়ে ধরো একশো চব্বিশ পঁচিশ। তুই সকালের ওষুধটা দিয়ে দি দাও, সকালে তো দুটো ওষুধ থাকে, একটা ওষুধ খেলেই হবে। এখানে মেশিনটাতে সবসময় দশ বেশিই দেখায়, দশ পনেরো বেশি থাকে।
কেন ওটা দিয়ে মেপে দেখ,
ওটা দিয়ে মাপলে দেখবে একশো কুড়ি ফুড়ির কাছাকাছিই থাকবে।
একবার দেখি পরীক্ষা করে।
বার করো।
নিতে হয়।
হ্যাঁ ঠিক আছে বাবা, আমি আর চেয়ার টানবো না, তুই বস। চেয়ারও টানা যাবে না ওর জন্য। আমি বললাম যে মেশিনে সবসময় দশ পনেরো মাত্রা বেশি দেখায়। বাবা কানে এটা দিয়ে কথা বলা যায় না, কিছু কিছুই শোনা যায় না। তুমি কি বুঝিয়ে এসেছো কিছুই বুঝতে পারছি না, খুব ইকো হতে থাকে কথা।
এখানে দেখালো একশো বাইশ বাই আশি। আমি বলি না যে ওপরটা সবসময়, নিচটা কিন্তু ম্যাচ করে যায় নিচের সাথে, হ্যাঁ, কিন্তু ওপরটা সবসময় দশ কুড়ি বেশি দেখায়। যা দেখাবে সবসময় ধরে নেবে তোমার দশ কম আছে। একটুখানি হলো ওটা হাত থেকে। এবার ঢোকাতে হয়। ও বড় প্যাকেট। আগে এটা ঢোকায় সবসময়, সব সময় আগে এই হাঁড়ি দুটোকে ঢুকিয়ে নেয়, তারপর এটা যেটুকু ঢুকলো।
তো মায়ের প্রেশার টেশার মাপার পর ওষুধ টষুধ খাইয়ে দিয়ে চলে এলাম আর একটা কাজে। সেটা হচ্ছে মা একটু গাছের এই ট্রেগুলো পরিষ্কার করে নিচ্ছে, আর সাথে এই টিভি একটু সাউন্ড সিস্টেম এই জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছে, কারণ এগুলো একটু ধুলো ধুলো হয়েই গেছিলো, তো সেই জন্য মা এগুলো একটু ক্লিন করে নিচ্ছে। এদিকে আমাদের শম্পাও চলে এসছে, তো ঘরটরও মুছে দিলেই আমরা আবার তারপরে ঘরের কাজকর্ম শুরু করব। এদিকে আমি চার্লিকে খাইয়ে নিচ্ছি, আর সেই ফাঁকে মাও সবজিগুলো কেটে নিচ্ছে। আজকে তো বৃহস্পতিবার, তো মা কুমড়ো একটা ছক্কা বানাবে, আর হচ্ছে ওদিকে আর একটা নিরামিষ কিছু বানিয়ে নেবে। তো এই মা আজকে মাই রান্না করবে, কেননা আমি আবার একটু পরেই বেরিয়ে যাব পোস্ট অফিসে, কেননা আজকে বললো যে লিঙ্ক ঠিক আছে, তো সেই জন্য একটু কাজটা এগিয়ে দিয়ে গেলে সুবিধা হবে। তো তাই আজকে বেরিয়ে যাচ্ছি, একটু পরেই পোস্ট অফিস যাব, ওই কাজগুলো করে তারপরে আসবো।
আর বাড়ি থেকে বেরিয়েই দেখি প্যান্ডেলের কাজ প্রায় শেষ হতে চললো। আর আমিও উঠে গেলাম রিক্সায় চলে যাচ্ছি, কেননা প্রচণ্ড বাইরে রোদ। আর এই দেখো পোস্ট অফিসে গিয়ে আলটিমেট দাঁড়িয়ে রয়েছি, বিশাল লাইন, প্রায় দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাকে। এদিকে আমি তো বাইরে ছিলাম, অত দেরি হচ্ছে দেখে মা রান্না বান্নাটাও শুরু করে দিল, কেননা আমি বাড়ি ঢুকতে ঢুকতেই বারোটা বেজে গেছে, তাই মা রান্নাটা শুরু করে দিয়েছে।
গোপুর নাও নাও তুমি দেখবে তো? গোপুর নাও নাও, তুমি গোপুর নাও নাও দেখবে? চার্লি দেখবে তুমি নাও নাও? এই দেখো, দেখছো গোপু নাও নাও করছে, দেখেছো তুমি? দেখেছো? আচ্ছা আচ্ছা, ও বাবালে। কি হয়েছে বলো বলো বলো। আচ্ছা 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 আচ্ছা,
বলে নিতে বলছে
জানি তো, জানি তো, চার্লির শুধু কোলে উঠতে ইচ্ছা হয়, তাই না মামা?
ইদানিং খুব বেড়েছে।
খুব কোলে উঠতে ইচ্ছা হচ্ছে, খুব ইচ্ছা হচ্ছে গো। আর তুমি শুধু এদিক ভিজিয়ে ফেলো শোবার সময়, শুধু ভিজিয়ে ফেলো। হিলে বাবালে, হিলে বাবালে, কোলে উঠবে লে, ওলে বাবালে। শুধু কোলে আর কোলে, কোলে আর কোলে।
পা ধরে ডেকে ডেকে কোলে উঠবে। আমি গেছিলাম পোস্ট অফিসে, তো গেলাম, এটিএম কার্ড তো পেয়েছি, কিন্তু তিন দিন পর সেই অ্যাক্টিভেট হবে। এবার কি হয়েছে, আমি গেট দিয়ে ঢুকছি, এবার ঢুকতে একটু দেরি হয়ে গেছে আর কি, মানে ঢুকছি আর কি, গেট ফেট লাগিয়ে একেবারে নিচের গেটে তালা ফালা দিয়ে উঠছি। এবার এতক্ষণ মানে টাইম আমি ছিলাম না, প্রায় আমি দশটার দিকে বেরিয়েছি, দশটা দশ পনেরোর দিকে, আর আস্তে আস্তে পৌনে বারোটা বেজে গেছে। আর কিরকম কোয়া তুলে কাশ, আমি ওটা ভিডিও করে তোমাদের দেখাতে পারতাম। সেই আউ করে কিরকম একটা ডাক দিল আমাকে দেখে, সেই ডাকটা মানে আমি আর মা দুজনেই চমকে উঠলাম যে এরম ভাবে ডেকে উঠছে, মানে কতটা আমাকে মিস করছিল যে আমাকে দেখে আর মানে নিজের ইমোশনটাকে কন্ট্রোলে রাখতে পারিনি, ওরকম আউ করে ডাকছে। কি অবস্থা, আমি তো দেখে দাঁড়া দাঁড়া আসছি আসছি, সঙ্গে সঙ্গে এই আসতেই একদম ঝাঁপিয়ে কোলে উঠে গেছে। সেই আসার পর থেকেই বারবার কোলে উঠছে, বারবার কোলে উঠছে, তাই না মামা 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 মামা? দেখ, চিকেন খাবি তো? চিকেন খাবি তো তুই? আমাকে তো তার জন্য রান্না করতে হবে নাকি শুধু কোলেই থাকলে হবে? শুধু কোলে থাকলেই হয়ে যাবে, দিন চলে যাবে কোলে থাকলে। খাবি তো চিকন ভাতু? চিকন ভাতু খাবে তো? নামো নামো, এবার নামো।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরয়। বন্দে বিষ্ণু প্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোৎপত্তিং কেশবকান্তাং বিষ্ণু বক্ষ বিলাসিনী। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিতে সংসার। মনে মনে গণে প্রভাতেতে নাহি দেয় ঘুমায় ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠায় সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির জন্য অভক্ষ ভক্ষ, তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আগার অচলা হইয়া তথা থাকি কি নারী পূজিও আমারে, সকল বাসনা তব হইবে পূরণ। পতিপুত্র।
চলো মামা, চলো, আসো, ভয় নেই, ভয় নেই, আসো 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 মামা। কি হয়েছে, ধোয়াতে ভয়? কিছু ভয় নেই, চলে আসো। আজকে বন্ধুরা সব রান্না মাই করেছে। সব রান্না বলতে দুটো রান্নাই, তোমাদের যেটা বলছিলাম, ভেন্ডি আলুর ঝোল দিনের বেলায় খাবো, আর এদিকে কুমড়োর ছক্কা যেটা রাতে রুটি দিয়ে খাওয়া হবে। এই হলো আজকের মেনু।
বন্ধুরা আজকে তো এইভাবেই দিনটা কেটে গেল, আবার চার্লির সাথে একটু খেলা করে নিচ্ছি, এইভাবে আজকের দিনটা কেটে গেল। তাহলে বন্ধুরা তোমাদের যদি আজকের ব্লগ ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের জন্য টাটা, আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। চলো টাটা।